ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আমি উপস্থিত হয়েছি, বৃহস্পতি মিথুন রাশিতে নিজের নক্ষত্রে অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। ১৩ই আগস্ট 2025 থেকে 17/6/2026 পর্যন্ত অবস্থান করবে, যা 309 দিনের মতো, যা এর মধ্যে বৃহস্পতি বক্রতাও মধ্যে অবস্থান করবে এবং কর্কট রাশিতে প্রবেশ করবে। আবার কর্কট রাশি থেকে পুনরায় আবার মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে। তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা আপনারা শুভ না অশুভ ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব আপনাদের কাছে। বৃহস্পতি নিজ নক্ষত্রে মিথুন রাশিতে অবস্থান, যা মিথুন রাশিটি রাশিচক্রের তৃতীয়তম রাশি এবং এটি বায়ু রাশি এবং দ্ব্যর্থক রাশি। এর অধিপতি গ্রহ বুধ। তাহলে বৃহস্পতির সঙ্গে বুধের সংযোগে লেখালেখির ব্যাপারে সফলতা অতি অবশ্যই কিন্তু আনবে। গবেষণামূলক কাজকর্মে যারা যুক্ত রয়েছেন তাদের মানসিকতার দিক দিয়ে খুব বৃদ্ধিপ্রাপ্ত হবে বা দক্ষতা বাড়বে, বা আইন বা প্রশাসনের কাজকর্মে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু দক্ষতা মানসিকতা কিন্তু বাড়বে এবং জাতকের মধ্যে প্রতিভার বিকাশ কিন্তু ঘটবে এবং জাতক জাগতিক সুখ সমৃদ্ধি ও প্রভূত সম্মান পান এই জায়গাতে। এবং যখনই বৃহস্পতি কর্কট রাশিতে যখন প্রবেশ করবে, কর্কট রাশিতে নিজের নক্ষত্রে যখন অবস্থান করবে, কর্কট রাশিটি হচ্ছে চর রাশি এবং জলরাশি, এর অধিপতি গ্রহ চন্দ্র। তাই স্নেহ, মায়া, মমতা, শ্রদ্ধা অতি অবশ্যই থাকবে এবং ধার্মিক ও সৎ নিষ্ঠাবান প্রকৃতির কিন্তু আপনারা হয়ে থাকেন। জাতকের মধ্যে গতিশীলতা থাকবে ভেতরে ভেতরে। যেহেতু রাশিচক্রের এই কর্কট রাশিটি চতুর্থতম রাশি, তাই ঘরোয়া পরিবেশে বা পড়াশোনার কিন্তু বিচার এই চতুর্থ ভাব থেকে করা হয়। তখন জাতক জাতিকারা সকলের মঙ্গল কামনা অতি অবশ্যই করবে। শুভ নক্ষত্রে থাকার জন্য পড়াশোনার প্রতি আগ্রহ এবং পড়াশোনার মনোযোগ জায়গা উঠে আসবে এবং শিক্ষকতার কাজ কর্মে এই জায়গায় যখনই বৃহস্পতি প্রবেশ করবে, যেহেতু এটি বৃহস্পতির আনন্দের জায়গা, উচ্চস্থ স্থান, তাই কর্ম বা শিক্ষার জায়গাটা ভালো নিয়ে যাবে। অপরকে সাহায্য করা, সন্তান ভাগ্য এই জায়গায় কিন্তু ভালো নিয়ে আসে। বর্তমানে যেহেতু বৃহস্পতি নিজের নক্ষত্রে যখন প্রবেশ করছে তখন এমনিতেই বৃহস্পতি আপনাদের রাশিভাবেই অবস্থান করছে, তাই রাশিভাবে অবস্থান করলেও এখানে ১৩ই আগস্ট থেকে ১৭ই অক্টোবর পর্যন্ত অবস্থান করবে এই পুনর্বসু নক্ষত্রে, এবং তারপরে কিন্তু আবার কর্কট রাশিতে গমন করবে। কর্কট রাশি থেকে আবার পুনরায় ৭ই ডিসেম্বর প্রবেশ করবে ওখানে মিথুন রাশিতে ১/৬/২০২৬ পর্যন্ত কিন্তু অবস্থান করবে। এবং যেহেতু আপনাদের রাশিভাবে অবস্থান করছে, তাহলে সপ্তম ভাবের অধিপতি গ্রহ, দশম ভাবের অধিপতি গ্রহ এবং আপনাদের যেটা দৃষ্টি দিচ্ছে এখানে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকছে, সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকছে, নবম ভাবের উপরে আপনাদের দৃষ্টি থাকছে। এই জায়গায় যেটা বৃহস্পতি নিজের নক্ষত্রে রাশিভাবে সাধারণত সৌভাগ্য সূচক নির্দেশ করে এবং যতই বিপদ হোক না কেন দেখবেন একটু উদার হবেন এবং আর্থিক উন্নতি ঘটায়, ন্যায়পরায়ণ করে এবং আত্মসম্মান জ্ঞান বৃদ্ধি করে। এই জায়গায় আত্মবিশ্বাস অর্জন এবং প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি এবং স্ত্রীর ভাগ্যে আপনার ভাগ্য উন্নতি ঘটবে এবং বুদ্ধিমান হন এই জায়গাটাতে। ধর্মপরায়ণ সৌভাগ্যশালী করবে, কাজকর্মে উন্নতি, ব্যবসা বাণিজ্যে আয় বৃদ্ধি ঘটাবে, কর্তৃপক্ষের সহিত সুসম্পর্ক বা কর্তৃপক্ষের প্রিয় হবেন, সন্তান লাভ এবং ব্যবসায় অর্থ লগ্নিত এই জায়গায় সফলতা কিন্তু আপনাদের কাছে নিয়ে আসবে। তবে জন্মকালীন বৃহস্পতিকে শুভ বলবান থাকতে হবে বা স্বক্ষেত্রে বা উচ্চ স্থানে অবস্থান যদি করে, শুভ বলবান থাকলে তাহলে এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। যদি দেখা যায় যে যার জন্মছকে বৃহস্পতি দুর্বল পীড়িত থাকলে তার ক্ষেত্রে কিন্তু নানান দিক দিয়ে এর অপোজিট ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে। এরপরেই যখন কর্কট রাশিতে ঠিক প্রবেশ করবে ১৮ই অক্টোবর থেকে ৬/১২ পর্যন্ত কর্কট রাশিতে বৃহস্পতি কিন্তু প্রবেশ করবে, যেটি আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় ভাব, অর্থের জায়গা, পরিবারের জায়গা, বাকশক্তির জায়গা। সেইখানে এখানে বৃহস্পতি এখানে অবস্থান করা মানে তখন দ্বিতীয় ভাবের গোচরে প্রবেশ করছে, সপ্তম ভাবের আপনাদের ক্ষেত্রে অধিপতি গ্রহ, দশম ভাবের অধিপতি গ্রহ এবং এখানে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি দেওয়া, বিশেষ করে এই জায়গার উপরে তখন দৃষ্টি পড়বে ষষ্ঠ ভাবের উপরে এবং অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকবে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের ঠিক দশম ভাবেও দৃষ্টি থাকবে। তখন এই যে ১৮ই অক্টোবর থেকে ৬/১২ পর্যন্ত জাতকের কথাবার্তা দেখবেন মিষ্টি মধুর হবে, বাক্য মানে চতুর হবেন আপনারা, মিষ্টি খেতে বেশি পছন্দ করবেন এবং বিশেষ করে বকেয়া অর্থ পেতে আপনারা এই জায়গায় এনে দেওয়ার চেষ্টা করবে। চাকরি বা ব্যবসায় নতুন দিগন্ত আনবে, আর্থিক উন্নতি ঘটাবে, ব্যবসা বাণিজ্যে আয় বৃদ্ধি ঘটানো এবং ঋণ থাকলে ঋণ পরিশোধ করতে কিন্তু পারবেন। পারিবারিক স্বাচ্ছন্দ্য বা মাতুলের দ্বারা আপনারা সুখী হতে পারবেন এবং উচ্চস্তর ব্যক্তির সহায়তা আপনারা পেতে পারেন। তবে পেটের গোলমালে আপনাকে কিন্তু ভোগাবে, কারণ যেহেতু আপনারা একটু পেটুক রয়েছেন সেই কারণে স্ত্রীর সাথে মাঝে মধ্যে একটু মনোমালিন্যর সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। তবে এই জায়গায় বৃহস্পতি যেহেতু উচ্চ স্থানে অবস্থান করছে, এটি যেহেতু বৃহস্পতির মানে আনন্দ জায়গা, সেই কারণে এখানে যদি জন্মকালীন বৃহস্পতি যার পীড়িত বা দুর্বল থাকবে তাদের ক্ষেত্রেই সমস্যার সৃষ্টি হতে পারে। দেখবেন দেহ শারীরিক দিক দিয়ে দেহ কষ্ট দিতে পারে, হতাশা, নৈরাশ্য, কাজকর্মে বিভ্রান্তি, আইনি সংক্রান্ত বিষয়ে জড়িয়ে পড়া বা পরাজয় ঘটানো বা ব্যয় বৃদ্ধি ঘটাবে, অবৈধ প্রেমে পড়ে যাওয়া এবং গৃহ পরিবারে অশান্তি, এই জায়গাগুলো কিন্তু উঠে আসবে যদি জন্মকালীন বৃহস্পতি যার অশুভ রয়েছে বা পীড়িত রয়েছে তার ক্ষেত্রে। না হলে বৃহস্পতি এই জায়গায় যেহেতু উচ্চস্থানে রয়েছে, স্বক্ষেত্রে থাকার জন্য ফলগুলো শুভ ফল প্রদান করার জায়গাটা যেহেতু বৃহস্পতি নৈসর্গিক শুভকারক গ্রহ। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখাচ্ছে। নমস্কার।